আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমের সাথে আমি Kamal Bhai আপনাদের মাঝে। তো আজকে আপনাদের নিয়ে আসছি একেবারে আপডেট একটা কালেকশন নিয়ে এসেছি। আপনি স্ক্রিনশট নিও, একবার লেটেস্ট কালেকশনের উপরে ধামাকা দিব। ইতালিয়ান ক্রেপ সিল্কের ভিতরে একটা ধামাকা দিয়ে দিব আপনাদেরকে। ইতালিয়ান ক্রেপের একটা লেটেস্ট ভার্সন সারা ধামাকা দিয়ে দিব আপনাদেরকে, একবারে নতুনের ভিতরে শীর্ষে। দেখেন ইতালিয়ান ক্রেপগুলা মাত্র প্রাইস পড়বে 1200 টাকা, 1200 টাকা, বিগ অফার 1200 টাকা। বাংলার শ্রেষ্ঠ ধামাকা, বাংলার শ্রেষ্ঠ ধামাকা, মাত্র 1200 টাকা। অনলি 1200 টাকা পেয়ে যাচ্ছেন আপনি ইতালিয়ান ক্রেপ সিল্ক জর্জেটের ভিতরে বিগ অফার। কি দিচ্ছি আপনাদেরকে দেখেন, অফারটা দেখেন আপনাদের একেবারে সেরা অফার। সম্পূর্ণ সরাস কৃষ্ণের কাজ করা, original crepe silk, original crepe silk. কাজটা প্রথম থেকে শেষ পর্যন্ত ঘুরে দেখাও, একে সামনে থেকে পিছন পর্যন্ত কাজগুলো দেখা দাও যে কি পরিমাণ কাজের শাড়ি দিচ্ছি। মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা। কামাল ভাইয়ের চ্যানেলের একবারে আপডেট ভার্সন। আমার চ্যানেলের সাথে থাকবেন, অল টাইম সাথে থাকবেন, অল টাইম আপনারা অফার পাবেন। যে শাড়ি যারা না পরেন তাদেরকে শাড়ি পরে ছাড়বো, যে এত কমে শাড়ি দেখেন, এত কমে। কলিজা কালার, কলিজা কালার দেখেন, সরাসরি কাজটা দেখাও, কাজটা সামনে দেখাও, পিছিয়ে দেখাও, সব কাজটা দেখাও, পাটটা দেখাও, অল ওভার কাজ করা, সরাসরি স্টোনের অল ওভার কাজ করা, একেবারে আপডেট কালেকশন। অনলি 1200 টাকা। 1200 টাকা শাড়ি কেউ মনে করবেন না, 5000 টাকা শাড়ি 1200 টাকা দিচ্ছি, 5000 টাকা শাড়ি দিচ্ছি 1200 টাকায়। এই দেখেন, ওয়াও, মাত্র 1200 টাকায়। Jet blue colour, jet blue colour, only 1200 টাকা। প্রথম থেকে শেষ পর্যন্ত অল ওভার কাজ করা, পাগল করা কালেকশন। সামনে ঈদ চলে আসছে, ঈদের আগে এটা পাগল করে দিলাম সবাইকে কালেকশন দিয়া, 1200 টাকা প্রাইস দিয়া। যেমন সুন্দর শাড়ি অত কমে প্রাইস, অনলি 1200 টাকা। ও মাই গড, কালারটা কি সেই কালার, এই মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা। সম্পূর্ণ সরাস কৃষ্ণের কাজ করা, পুরো শাড়িটা সরাস কৃষ্ণের কাজ করা, পাট্টা মিনাকারি কাজ করা। এটা বিয়ের শাড়ি যাবো 1200 টাকায়। রেড কালার, সিঁদুর লাল, সিঁদুর লাল, এটার প্রাইসটা 1200 টাকা। Chiffon georgette, crepe chiffon georgette, মাত্র 1200 টাকা। এটা হলো বটল গ্রিন কালার, দেখেন এটা প্রাইসটা 1200 টাকা, বটল গ্রিন, অল ওভার কাজ করা। কফি কালার, মাত্র 1200 টাকা। কফি কালার ভিতরে সম্পূর্ণ জরি কাজ করা। সিঁদুর লাল, ভিডিওটার শেষে যারা দেখবেন চমক, একেবারে রক্ত লাল, সিঁদুর লালটা নাইস, সিঁদুর লাল, মাত্র 1200 টাকা, অনলি 1200 টাকা পেয়ে যাচ্ছেন। তবে এসে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।